Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটি ব্লগে আবারও তোমাদের welcome জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, এখন ঘড়িতে বাজে প্রায় সকালে উঠেই কিন্তু কালকে যেহেতু বার্থডে সেলিব্রেশন হয়েছে ছোট করে, যদিও কাজ কিন্তু প্রচুর পরিমাণে ছিল, সে কারণে কিন্তু এক গাদা বাসন বের হয়েছে। সব বাসন ভিজে ভিজে মাজার পর এদিকে দেখো কতগুলো কাপড় চোপড়ও কিন্তু বের হয়ে গেছে। সব কাপড় চোপড় ধুয়ে একবারে ছান করেই তারপরে রান্নাঘরে আসলাম। এসেই দেখি আম্মু কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছে, ভাত আর একটা তরকারি বসিয়ে দিয়েছে। তারপরে কিন্তু আমি রেডি করে নিলাম, যেহেতু ভাইরা আছে বাড়িতে সে কারণে কিন্তু চিকেন রান্না করব। এদিকে আম্মু এখানে বসিয়ে দিয়েছে ডাল, মানে চাল কুমড়ো দিয়ে আর কি, মুগ ডাল দিয়ে চাল কুমড়ো রান্না একটা তরকারি এখানে আম্মু কিন্তু বসিয়ে দিয়েছিল। তারপরে আমি এসে সব কিছু নাড়াচাড়া করে তারপর মশলা টশলা দিয়ে কষিয়ে নামিয়ে রেখেছি। ওইটা যখন হয়ে গিয়েছিল, হাজব্যান্ড আর বড় ভাই চলে গিয়েছিল চিকেন আনতে। তারা এদিকে কিন্তু চিকেনটা নিয়ে এসেছে। আর এদিকে দেখো আমি কিন্তু আগের থেকে সব কিছু রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ টেয়াজ কেটে আর কি মশলা কুটে রেখে দিয়েছি। তারপরে হাজব্যান্ড চলে এসেছে, তখন ওই তরকারিটা আর কি ডালটা ওইদিকে দিয়ে দিলাম, আর এদিকে এখন চিকেনটাকে বসাবো। তো দেখো তার আগে পেঁয়াজ টিয়াজ সব ভেজে নিলাম মশলাগুলো, এখন কিন্তু চিকেনটা দেওয়ার পালা। আর অনেকটাই ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তবে আদা রসুনটা কিন্তু একটু পরে দিয়েছিলাম, আগে সব কিছু ভাজার পর তারপরে আদা রসুন দিয়েছিলাম। যেহেতু আজকে একটু তাড়াতাড়ি করছিলাম কারণ ভাইরা চলে যাওয়ার কথা ছিল, সে কারণে কিন্তু শাশুড়ি মা তাড়াহুড়ো করে মাংসগুলো আমাকে ধুয়ে এনে দিল, আর আমি কিন্তু এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। এতক্ষণে যারা আমার সাথে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ বন্ধুরা একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওর সম্পূর্ণ ভিডিওটা দেখো, কোনো স্কিপ না করে। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তবে হ্যাঁ, কয়েকদিন থেকেই দেখছি কমেন্ট আসতেছে ভালো, কিন্তু লাইক আসতেছে না। তোমরা হয়তো লাইক দিতে ভুলে যাও, তাই আবারও মনে করে দিচ্ছি, প্লিজ একটা লাইক করে দাও। তোমাদের একটা লাইকে আমাদের আরও উৎসাহিত করে অনেক কিছু করার বা আরও দুজনের কাছে পৌঁছে দেওয়ার সাহায্য করে, সে কারণে বলছি লাইকটা দিতে ভুলে যেও না। কালকের থেকেই কিন্তু পুরা ব্যস্ত, মানে প্রোগ্রামের জন্য আর কি, রাতেও তেমন ভিডিও এডিট করতে পারিনি। আজকে রবিবার, এখন ভিডিও এডিট করছি, মানে ভয়েস দিচ্ছি আর কি। এডিটিং হালকা ফুলকা রাতে করে রেখে দিয়েছি, যেহেতু ভাইরা আছে তাই ভাবলাম যে ওরা এখন সবাই কথা বলছে, আর হাজব্যান্ড আছিল, হাজব্যান্ড আমার পড়া পুরাই কথা বলে ভাইদের সঙ্গে, আর বড় ভাই ছোট ভাই আমার ছেলে সব কিছু মিলে একদম একাকার ঘরের মধ্যে অবস্থা। সে কারণে কিন্তু কালকে ভয়েসটা দেইনি। ভাবলাম যে আজকে যদি আমি ভয়েস দিই তাহলে ওরা কথা বলা বন্ধ করবে, আর কারোর সামনে ভয়েস দিতেও কেমন জানি একটা লাগে, সে কারণে কিন্তু এখন দিনের বেলা দিচ্ছি। অনেক মোরগ ডাকতেছে, কখনো হাঁস মুরগি ছাগল সবার চিল্লানি শুনতে পাচ্ছ তোমরা হয়তো। প্লিজ তোমরা একটু মানিয়ে নিও বন্ধুরা।
তারপরে দেখো এখন কিন্তু আমার চিকেন একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু খেতে দিতে হবে, কারণ এখন প্রায় বেলা সাড়ে এগারোটা কি বারোটা বেজেই গেছে আর কি, যখন এই ভিডিওটা আমি করেছিলাম। এদিকে কিন্তু ভাইদেরকে আমি দিতে দেরি হচ্ছে বলে আম্মু দিয়ে দিল, আমি ততক্ষণ এদিকে পাঁপড় ভেজে নিলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাইরা এখন ঘরে চলে গেছে, বাসন কোসন মেজে নিলাম। বাসন কোসন মেজে কিন্তু চলে আসলাম ঘরে। ঘরে এসে ভাই বলতেছে দেখি কালকের গিফটগুলো একটু আনবক্সিং করি, যেহেতু ছোটো বাচ্চা তার আবার কীরকম গিফট থাকবে। তো দেখো এদিকে দেখতে পাচ্ছ আর একটা বড় ক্যাডবেরির প্যাকেটে দিয়েছিল, তো ক্যাডবেরিগুলো সব বের করে নেওয়া হয়েছিল আর বাচ্চারা কিন্তু সবাই খেয়েছিল। তো দেখো সব মানে রুলগুলোই বেশি হয়েছে আর কি, রুল পেন্সিলগুলো। তারপরে এই যে একটা আপারা দিয়েছে এই জিনিসগুলো, ক্লেগুলো, যেগুলো আমার অনেক ভালো লেগেছে। তবে কিন্তু এই সেটটাই দিয়েছিল আর কি, ডমসের সেটটাই, রুল পেন্সিল, তারপরে রুল পেন্সিল সাথে রং পেন্সিল, এর একটা রবার, একটা রুল মাঠা, সব কিছু একসঙ্গে দিয়েছে। মানে অনেক ভালো লেগেছে গিফটটা আর কি। বাবুও পেয়ে কিন্তু ভীষণ খুশি। তবে কিন্তু বাবুকে না একদম হাতে দেইনি এই জিনিসগুলো, ওকে দেখাইও নি, কারণ ও যদি দেখে এখনই চাইবে আর এখনই নষ্ট করে দেবে। আমি চলে আসলাম এখন একটু ক্যামেরার সামনে কথা বলতে বা ক্যামেরার পিছন দিয়েও কথা বলতে, কারণ এভাবে ভয়েস ওভার করতে করি সব সময়। ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নেই তোমাদের সামনে শেয়ার করব কথা বলতে বলতে। আসলে পুরাই ব্যস্ত কয়েকদিন থেকে, তো জানো অনুষ্ঠানের জন্য তেমন ভালো করে না ভিডিও করতে পারছি না কারো ভিডিও দেখতে পারছি। তোমরা কেউ আমাকে ভুল বোঝো না, আমি কিন্তু সময় পেলে সবার ভিডিও দেখে দেব। আমি কিন্তু এরকমটাও করে থাকি, একদিনে দুই তিনটাও ভিডিও দেখে দেই, কারণ সবাই তো বিশ্বাস করে, আর ইউটিউব প্ল্যাটফর্মে বিশ্বাস ছাড়া কিছুই হয় না। সবাই সবাইকে বিশ্বাস করেই কিন্তু আমরা এভাবে এগোতে থাকবো বা এগোতে পারবো। বিশ্বাসটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যেরকম অনেক আপু আমাকে কমেন্ট করে এত সুন্দরভাবে, আমি বুঝতে পারি কে আমার ভিডিওটা অনেকটাই দেখেছে বা কে একটু স্কিপ করে বেরিয়ে গেছে। তো আমিও চেষ্টা করি, আমি কিন্তু নিজেও জানি যে একটু ভিডিও দেখে চলে আসলে ক্ষতি, তাদেরও ক্ষতি আমাদেরও ক্ষতি, বা স্প্যাম কমেন্ট করাটাও সেই ক্ষতিকর একটা ব্যাপার। সে কারণে আমি চেষ্টা করি সবসময় যার ভিডিওটাই দেখি না কেন একটু সময় সুযোগ করেই ভিডিওটা চালু করি, যাতে আমি একটু ভিডিওতে সময় দিতে পারি। আর তেমনও যদি কোনো সময় দিতে পারি না তাহলে কিন্তু চার পাঁচ মিনিট দেখে দিই, কারণ একটা ভালো ওয়াচ টাইম দেওয়ার মতো, তার আগে কিন্তু বেরিয়ে আসি না। এখন চলে আসলাম বাড়ির বাইরে, এসেই কিন্তু দেখো কাপড় চোপড় নিতে এসেছি। বড় যাও গেছে ডাক্তারের কাছে, ওনারও অনেকগুলো কাপড় আছে, সাথে আমার কাপড় তো অনেকগুলো আছেই। সকালে ধুয়ে দিয়েছি দেখো, এখন কিন্তু নিতে আসলাম। তবে আজকে ভালো একটা রোদ্রু নেই বলে কাপড়গুলো ভালো মতো করে কিন্তু শুকিয়ে নিই। সব কিছু কাপড় নিয়ে যাব, প্রথমে আমারগুলো নিয়ে গিয়ে আমি ঘরে রেখে দিয়ে এসেই কিন্তু বড় চারগুলো ঘরে দিয়ে আসবো। চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, কোনো স্কিপ না করে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলে যেও না, সাথে কমেন্ট করতে কিন্তু একদম একদম ভুলে যেও না, কারণ তোমাদের কমেন্টস আমার অনেক ভালো লাগে।
জানোই তো বাড়িতে কোনো আত্মীয় আসলে সব কিছু এলোমেলো গুলিয়ে যায়, সে কারণে কিন্তু ভিডিও করা একদম ভালো হচ্ছিল না। সন্ধ্যার দিকে হাজব্যান্ড কিন্তু এক ভাইয়ের কাছ থেকে একদম মাছ দিয়ে পাঠিয়েছে ভাইকে দিয়ে। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আছে এখানে মাছ, মাছের ডিমও নিয়ে এসেছে। তো মাছের ডিমের একটা সুন্দর রেসিপি করব, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সুন্দর রেসিপি বলতে গেলে সবাই তোমরা এটা করে খাও, কিন্তু একটা টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব মাছের ডিম করার। তো সেটা যদি টিপসটা তোমরা ফলো করো অবশ্যই খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো পরে তোমাদেরকে টিপসটা বলছি, তার আগে দেখো তেলটা ভালো গরম হয়ে গেছে, ভাত আমার হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখেছি। তারপরে কিন্তু মাছগুলো ভেজে নিলাম। আর দিনের যে চিকেনটা নিয়ে এসেছো না, দিনের চিকেন কিন্তু দিনেই শেষ হয়ে গেছে, সে কারণে শুধু এখন মাছটা আছে। তো দেখো মাছগুলো ভালো করে আগে ভেজে ভাই আর তার জিজু কিন্তু আমাকে মাছগুলো দিয়ে কিন্তু চলে গেছে, মানে এক জায়গায় একটা ভাইয়ের কাছ দিয়ে পাঠিয়েছে বললাম না। তো ওরা কিন্তু ঘুরতে গিয়েছিল, সাথে কিন্তু অনেক কিছু নিয়ে এসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখো। তো এদিকে দেখতে পাচ্ছ কয়েকটা সবজি নিয়ে নিয়ে এসেছে, তারপরে কিন্তু এই যে শাক নিয়ে এসেছে। শাক তো আমাদের সবারই অনেক পছন্দের, শাক খেতে আমরা ভীষণ পছন্দ করি, সে কারণে কিন্তু শাক নিয়ে এসেছে অনেকগুলো। আর যেহেতু বাড়িতে আমরা চারটা মহিলা, মানে আমার যা শুদ্ধ আর শাশুড়ি মা শুদ্ধ, তো সে কারণে কিন্তু সবাই শাক অনেক পছন্দ সবার। আমার হাজব্যান্ড আর আমার এক ভাসুর কিন্তু শাক খেতে পছন্দ করে এই শাকগুলো বিশেষ করে, সে কারণে অনেকগুলো শাক নিয়ে এসেছে। আম্মুকে এখন বলবো বেছে দিতে, আম্মু কিন্তু বেছে দিয়েছিল। তবে এদিকে টমেটো, তারপরে কাঁকরোল আর করলা, তিতা করলা আর কি। আর তোমরা আমার হাতে একটু দেখতে পাচ্ছ একটা কালি লেগে গেছে আর কি, আমি ওটাকে প্রথমে ভালো করে লক্ষ্য করিনি। এদিকে নিয়ে এসেছে মোমো, এখন কিন্তু সবাই মিলে মোমো খাবো। এদিকে দেখো মাছের ডিমের বড়া যে বললাম সেটাই করব, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তার আগে সব কিছু রেডি করে নিয়েছি। আর এখন কিন্তু মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো ভেজে নিই। তারপরে কিন্তু ওইদিকে একটা কড়াই বসিয়ে দিব, ছোটো কড়াইটা, কারণ লেট হয়ে যাবে নইলে অনেক। এমনিতেও কিন্তু সেই লেট হয়ে গেছে, সে কারণে কিন্তু আজকে এডিটিং করছি আর কি। দেখো মাছের ডিমটা ভালো করে আগে ভেঙে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে ধনিয়া পাতা কুচি, তারপরে গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু বেসন অ্যাড করেছি, কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, সব কিছু একসঙ্গে দিয়েছি। শুধু আদা রসুনটা আজকে স্কিপ করেছি। আদা রসুনের সেন্টটা পেলে হাজব্যান্ড কিন্তু খেতে একদমই পছন্দ করে না, সে কারণে আজকে দেইনি। আর তোমাদেরকে যে বললাম একটা টিপস শেয়ার করব, সেই টিপসটা হচ্ছে এভাবে যদি মাছের বড়া করো অনেকটাই কিন্তু শক্ত শক্ত হয়ে যায়। তোমরা যদি বেকিং সোডা বা বেকিং পাউডার থাকে দুটোর মধ্যে একটা কোনো একটু মিশিয়ে দাও, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়, নরম হবে একদম। কিন্তু বড়াগুলো সেই ফুলকো ফুলকো হবে, খেতেও কিন্তু অনেক টেস্টি লাগবে। অবশ্যই একবার ট্রাই করে দেখো, মাছের বড়াতে একটু বেকিং সোডা বা বেকিং পাউডার দিলে অনেকটাই টেস্ট লাগে। ওদিকে আমি দিয়ে দিয়েছি ভাজার জন্য, আর কিন্তু ভেজেই দুইটা প্রথমেই খাওয়া দাওয়া হয়ে গেছে সবার মিলে আর কি। ভাইরা আসলো, একটু ভেঙে ভেঙে খেয়ে নিয়েছিলাম সবাই। তারপরে কিন্তু মাছটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন মাছটাকেও ঝোলটা ফুটলে নামিয়ে রাখবো।
তো এদিকে দেখতে পাচ্ছ ফাইনালি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু মাছের বড়াটা ওইদিকে হচ্ছে, এখন শাকটা বসিয়ে দেবো। আম্মু কিন্তু শাকটা আমাকে কেটে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে এনে দিয়েছে। আর আমি এখন কড়াইতে সর্ষের তেল একটু বেশি দিলাম, কারণ পাতা শাকের মধ্যে পরে তেল অ্যাড করলে কিন্তু একদম গন্ধ লাগে, কাঁচা কাঁচা একটা সেন্ট লাগে তেলটার, সে কারণে কিন্তু প্রথমেই দিতে হয় অনেকটা বেশি পরিমাণে তেল। তো দেখো এখানে তেলটা একটু দিয়েছি, তারপরে শুধু রসুন দেবো, সে কারণে কিন্তু রসুনটা একটু বেশিই দিলাম, একটা বড় সাইজের রসুন দিয়েছি আর কি। তো এখন কিন্তু ওইদিকে বড়াটা হচ্ছে আর এদিকে শাকটাকে আমি দিয়ে দেবো। তার আগে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কাই দিতে হয়, আর কাঁচা লঙ্কা আগে দিলে একটু ভালো লাগে, সে কারণে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর মানে ফোড়নটা লাল লাল যখন হয়ে যাবে আর কি সম্বারটা, তখনই কিন্তু আমি ওই শাকটাকে দিয়ে দেবো। তো দেখো একদম লাল লাল হয়ে গেছে রসুনগুলো, তখন শাকটাকে দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ নুন দিলে পরে ওই পাতাটা এখন একটু ইসে হয়ে যাবে, আটবে আর কি, নাহলে কিন্তু এত বড় ইসেটাতে আটছেই না, দেখতেই পাচ্ছ কীভাবে ফুলে আছে। সে কারণে কিন্তু লবণটা দেওয়ার পরে একটু দুমড়ে মুচড়ে যাবে। তো দেখো এদিকে কিন্তু রান্না আমার হয়ে গেছে, নামিয়ে রেখেছি ঝোলটা। মাছের ঝোলটা কিন্তু আজকে খুবই টেস্টি হয়েছে, ভাইরা সবাই খেয়ে বললো। তো এদিকে কিন্তু এখন বড়াটাও হয়ে গেছে, দেখো কতগুলো বড়া হয়ে গেছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আজকে প্রথম আমি বেকিং সোডা দিয়ে মানে ট্রাই করলাম আর কি, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ফাইনাল রান্না দেখো, তিন প্রকারের রান্না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। সবাইকে ধন্যবাদ।